নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের পড়ে শোনাচ্ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় উপন্যাসের পরবর্তী অংশ। চাকুরি উপলক্ষে রাধানাথ সুদীর্ঘকাল পশ্চিমাঞ্চলে কাটিয়ে কিছুদিন হলো কলকাতায় বদলি হয়ে এসেছেন। গ্রেট ট্রিগোনোমেট্রিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অফিসে তিনি বত্রিশ টাকা মাহিনায় চাকুরিতে ঢুকেছিলেন। তারপর অক্লান্ত পরিশ্রম ও অঙ্কশাস্ত্রের তীক্ষ্ণ মেধার পরিচয় দিয়ে তিনি অনেক উন্নতি করেছেন। ডিরোজিও শিষ্য রাধানাথ শিকদারের ন্যায়নীতি বোধ অতি প্রবল। উৎকোচ গ্রহণ এবং চাটুকারিতা এ দুটিকেই তিনি প্রবলভাবে ঘৃণা করেন। তার অফিসের বিভাগীয় দু একজন কর্তা এইসব গুণের জন্য তাকে বিশেষ পছন্দ করেন। তাছাড়া উচ্চ গণিতে রাধানাথের মতন জ্ঞানসম্পন্ন মানুষ বিলাতেও বিশেষ নেই। কলকাতা অফিসে রাধানাথ বদলি হয়ে এসেছেন চিফ কম্পিউটার হিসেবে। বেতন ছয় শত টাকা। বহুকাল তিনি ঘুরেছেন পাহাড়ে পর্বতে, জরিপের লোকজন ও যন্ত্রপাতি নিয়ে গেছেন অনেক দুর্গম স্থানে। ছয় ফুটের বেশি লম্বা, দৈত্যের মতন স্বাস্থ্য। স্থানীয় ইংরেজরা তাকে আড়ালে লেভিয়াথান বলে ডাকত। কলকাতায় তার কাজ হলো খাতাপত্রে দুরূহ অঙ্কের হিসেব কষা। হিন্দুস্থানে এখন তেমন যুদ্ধ বিগ্রহ নেই কোথাও, মোটামুটি শান্তিপূর্ণ অবস্থা। তাই ইংরেজ কর্মচারীরা এখন অন্য নানাবিধ কর্মে ব্যাপৃত। পাহাড় পর্বতের প্রতি সাহেব জাতির বরাবরই টান আছে। তাছাড়া গ্রীষ্মপ্রধান ভারতবর্ষে স্নিগ্ধ শীতল জলবায়ু অন্বেষণে তারা বারবার পাহাড়ে যেতে ভালোবাসে। হিমালয় পর্বতের নাম বহু প্রাচীনকাল থেকেই পৃথিবীতে পরিচিত, কিন্তু ইংরেজরা দেরাদুনের দিক থেকে হিমালয়ের দিকে অগ্রসর হতে হতে প্রতিনিয়তই অগাধ বিস্ময়ের সম্মুখীন হতে লাগল। এই নগাধিরাজ কি বিশাল, কি গহন, কি মহান! সমুদ্রের অন্তহীন ঢেউয়ের মতন দিগন্ত জুড়ে রয়েছে সংখ্যাহীন শৃঙ্গ। এখানে রয়েছে চক্ষুর সীমানা ছড়ানো অরণ্য, যেখানে কত বিচিত্র মনোহারী অচেনা বৃক্ষ, অদৃশ্যপূর্ব কত পশু প্রাণী পতঙ্গ। গিরিকন্দরে অকস্মাৎ চোখে পড়ে কোনো সিদ্ধ পুরুষ বা তপস্যা নিরত যোগী চক্ষু মুদে বসে আছেন। কতকাল তিনি সেই অবস্থায় আছেন কেউ জানে না। এখানে এলে হৃদয়ে অদ্ভুত প্রশান্তি আসে, আবার প্রতি পদক্ষেপে বিপদ। শান্ত ও ভয়ঙ্কর রসের এমন আশ্চর্য সমাহার আর কোথাও দেখা যায় না।
সানুদেশের নিবিড় অরণ্য ক্রমশ ওপরের দিকে বৃক্ষ বিরল হতে থাকে। শিখরগুলিতে শুভ্র চিরতুষারের বিহার। কত যে শিখর তার ইয়ত্তা নেই। সেসব স্থলে মানুষ তো দূরের কথা, পৃথিবীর কোনো প্রাণীই কখনো পদার্পণ করেনি। হিন্দুগণের বিশ্বাস ওই তুষারক্ষেত্র দেবতা ও অপ্সরাদের লীলাস্থল। অসীমকে সীমা দিয়ে ঘেরার একটা চেষ্টা মনুষ্যজাতির মধ্যে সব সময়ই রয়েছে। এইরূপ চেষ্টাই সভ্যতার লক্ষণ হিসেবে গণ্য। যা অসীম, যা অনন্ত, রহস্যময়, তা মানুষের সহ্য হয় না। সেই জন্যই তো এই দেওয়াল ঘেরা সংকুচিত নগর সভ্যতা। জরিপ বিভাগের কর্মীরা অত্যুৎসাহে হিমালয়ের শৃঙ্গগুলিকে পরিমাপের সংখ্যাতত্ত্বে বেঁধে ফেলার জন্য নিয়মিত অভিযানে যায়। অবশ্য এজন্য চূড়ায় আরোহণ করার কোনো প্রশ্নই ওঠে না। চূড়ার সঙ্গে সরল রেখায় কোনো একটি স্থান নির্দিষ্ট করতে হয়। তারপর থিওডোলাইট যন্ত্রের সাহায্যে চলে জ্যামিতিক হিসাব। তারপর সেই সব পরিসংখ্যান তারা প্রেরণ করে জরিপ বিভাগের সদর দপ্তর কলকাতায়। যুগ যুগ ধরে ভারতীয়রা দূর থেকে হিমালয়কে প্রণাম করি জানিয়েছে, কিন্তু ইংরাজ জাতি জড় পদার্থকে শ্রদ্ধা জ্ঞাপন করা বিশ্বাস করে না। তারা চায় জীব ও জড়জগৎকে পদানত করতে। ভারতীয়রা হিমালয়কে উদ্দেশ্য করে কাব্য রচেছে, কিন্তু হিমালয় যে একটিমাত্র পর্বত নয়, কতগুলি বিচ্ছিন্ন পর্বতমালার সমষ্টি, এ সম্পর্কে কোনো কৌতূহল দেখায়নি। ইংরেজরা আরও আশ্চর্যান্বিত হয়ে যায় এই জন্য যে ভারতীয়রা হিমালয়ের শৃঙ্গগুলির নাম পর্যন্ত দেয়নি। স্থানীয় লোকেরা কাছাকাছি পরিদৃশ্যমান চূড়াগুলিকে কিছু একটা মন গড়া নামে ডাকে। দূরে দুঃসাধ্য গমন শিখরগুলি নামহীন, গোত্রহীন, চির উদাসীন। জরিপ বিভাগ এ পর্যন্ত বেছে বেছে প্রধান প্রধান উনআশিটি শিখরের উচ্চতা পর্যবেক্ষণ করেছেন, কিন্তু তাদের পৃথক পৃথক নাম না থাকায় কাগজপত্রে হিসাব রাখার খুবই অসুবিধা হয়। তবু একত্রিশটি স্থানীয় নাম পাওয়া গেছে, বাকিগুলি peak number one, two, three, four এইভাবে চিহ্নিত। জরিপ বিভাগের কাজে অর্থের কোনো অনটন নেই, এ ব্যাপারে সরকার কোনো কার্পণ্য করেন না। অবশ্য ভূপ্রকৃতি সম্পর্কে জ্ঞান আহরণই ইংরেজ সরকারের প্রধান উদ্দেশ্য নয়। এছাড়া আরও গূঢ় কারণ আছে। হিমালয় সম্পর্কে সম্যক জ্ঞান সঞ্চয়ও বিশেষ প্রয়োজন, কারণ এই হিমালয়ের ওপারেই রুশ দেশ এবং রুশরাই এখন ইংরেজদের শত্রু। প্রায় শোনা যায় রুশরা ইংরেজদের কাছ থেকে ভারতবর্ষটা ছিনিয়ে নেওয়ার জন্য আসছে। কোন কোন পথ ধরে রুশীয় বাহিনী আসতে পারে তা কোম্পানির প্রতিরক্ষা দপ্তরের অবশ্যই জেনে রাখা দরকার। জরিপ বিভাগটি তাই প্রবল উদ্যমে হিমালয় অভিযানে নিযুক্ত করা হয়েছে।
মাঝখানে দু একবার অল্প দিনের জন্য কলকাতা ঘুরে গেলেও রাধানাথ প্রায় বিশ বছর দেশ ছাড়া। তার অবর্তমানে বাংলার সামাজিক জীবনে কত পরিবর্তন ঘটে গেছে, রাধানাথের সঙ্গে সেসব কিছুর যোগ ছিল না। এমনকি বাংলা ভাষাও তিনি ভালো করে বলতে পারেন না। রাধানাথের বন্ধু প্যারিচাঁদ প্রায়ই বলেন, রাধু, বাংলাটা শেখো, দেশের ভাষা না জানলে তুমি দেশের মানুষদের চিনবে কি করে? পাহাড় পর্বত নিয়েই কি তোমার সারা জীবন কাটবে? কথাটা রাধানাথের মনে লেগেছে। অফিস থেকে ফিরে প্রতি সন্ধ্যাবেলায় তিনি প্যারিচাঁদের কাছে বাংলা ভাষা ও সাহিত্যের পাঠ নিতে যান। প্যারিচাঁদের ভাই কিশোরচাঁদও অতিশয় বুদ্ধিমান ও কৃতবিদ্য পুরুষ। এই দুজনের কাছ থেকে রাধানাথ অনেক বিষয় জানতে পারেন। পাহাড় ছেড়ে আস্তে আস্তে তার মন মানুষের প্রতি আকৃষ্ট হয়। সদ্য পরলোকগত বেথুন সাহেবের নামে একটি বেথুন সোসাইটি স্থাপিত হয়েছে। সেখানে দেশের শিক্ষিত সমাজের অগ্রগণ্য ব্যক্তিরা সমবেত হয়ে দেশের বিভিন্ন সমস্যা ও শিল্প সংস্কৃতি সম্পর্কে প্রবন্ধ পাঠ করেন। রাধানাথকে সেই সোসাইটির সদস্য করে দিয়েছেন প্যারিচাঁদ। প্রথম প্রথম রাধানাথ সেখানে গিয়ে চুপ করে বসে থাকেন। তার ইচ্ছে কোনো না কোনো দিন তিনিও সেখানে একটি প্রবন্ধ পাঠ করবেন বাংলায়। ইতিমধ্যেই রাধানাথ এক অত্যাশ্চর্য কাণ্ড করে ফেললেন। অফিসে বসে তিনি কাজ করছেন, তার সহকারীরা জরিপ বিভাগের বিভিন্ন কেন্দ্র থেকে সংগৃহীত পরিসংখ্যান তার কাছে সাজিয়ে দিয়ে গেছে। চিফ কম্পিউটার এবং প্রধান অঙ্কবিদ হিসেবে তিনি সেগুলি যাচাই করবেন। জটিল অঙ্কের মধ্যে তিনি গভীরভাবে ডুবে ছিলেন। হঠাৎ তার মাথার মধ্যে যেন এক বিদ্যুৎ চমক হলো। তিনি অস্ফুটভাবে বলে উঠলেন, আরে! প্রথমটায় তিনি নিজেই যেন বিশ্বাস করতে পারছেন না। তার চোখের সামনে টেবিলের ওপর ছড়ানো নানান কাগজপত্র শুধু অঙ্কের সংখ্যা, কিন্তু তারই মধ্যে থেকে যেন মাথা তুলে দাঁড়াতে লাগলো এক পর্বত শৃঙ্গ। সেই শৃঙ্গটি উঁচু হতে হতে যেন একেবারে স্পর্শ করল আকাশ। রাধানাথ বিস্ময়ে বিমোহিত হয়ে মানস নেত্রে দেখতে লাগলেন ধবল মুকুট পরা সেই সুমহান দিগন্ত বিস্তারী মূর্তিমান বিশালত্বকে। একটু পরেই তার ঘোর ভাঙল। তিনি উঠে দাঁড়িয়ে এক ঝটকায় কাগজপত্রগুলি জড়ো করে নিয়ে ছুটে বেরিয়ে গেলেন নিজের কামরা থেকে। অদূরেই আরেকটি কামরায় বসে বসেন কর্নেল অ্যান্ড্রু ওয়া। তিনি সমগ্র ভারতবর্ষের জরিপ বিভাগের প্রধান। আগে থেকে এত্তেলা না পাঠিয়ে বড় সাহেবের কামরায় প্রবেশ করা যায় না, কিন্তু রাধানাথের সে কথা মনে রইল না। তিনি ঝড়ের বেগে দরজা ঠেলে ঢুকে এসে টেবিলের ওপর কাগজগুলি আছড়ে অতি উত্তেজিত কণ্ঠে বললেন, স্যার দেখুন, দেখুন। কর্নেল ওয়া তখন অন্য দু একটি সাহেবের সঙ্গে কথা বলছিলেন। তিনি হতচকিত হয়ে বললেন, কি হইয়াছে শিকদার, ব্যাপার কি, তুমি কাঁপিতেছ কেন?
রাধানাথ বললেন, স্যার, অদ্য একটি লাল অক্ষরের দিন। আমরা আজ এই বিশ্বের মধ্যে যাহা সর্ববৃহৎ তাহার সন্ধান পাইয়াছি। কর্নেল ওয়াহা তবু বুঝতে না পেরে বললেন, শিকদার, অত উত্তেজিত হইও না, আসন গ্রহণ করো। কি হইয়াছে আমায় বিস্তারিত করিয়া বলো। রাধানাথ বসলেন না, টেবিলের ওপর ঝুঁকে পড়ে বললেন, স্যার দেখুন, এই পিক নাম্বার ফিফটিনের সর্বশেষ হিসাব। কর্নেল ওয়া বললেন, তাহাতে কি হইল? পিক নাম্বার ফিফটিন তোমাকে এমতো পাগল করিল কেন? রাধানাথ বললেন, ছয়টি বিভিন্ন কেন্দ্র হইতে এই পিক নাম্বার ফিফটিনকে পর্যবেক্ষণ করা হইয়াছে। এই দেখুন নিকলসনের প্রতিবেদন। নিকলসন কিছুই বোঝে নাই সে কি দেখিতেছে। তিন বৎসর ধরিয়া এই কাগজগুলি পড়িয়া আছে। কর্নেল ওয়া একটু অধৈর্য হয়ে বলেন, আসল কথাটি কি তাহা তো আমি এখনো বুঝিলাম না। রাধানাথ সগর্বে বললেন, আমি গণনা করিয়া দেখিয়াছি ইহার উচ্চতা উনত্রিশ সহস্র দুই ফিট। এই বিশ্বে ইহার অপেক্ষা বড় আর কিছুই নাই। আমরা আবিষ্কার করিয়াছি পৃথিবীর চূড়া। এবার কর্নেল ওয়া লাফিয়ে উঠে বললেন, বলো কি? কর্নেল ওয়া রাধানাথের প্রতিভা বিষয় জানেন। তার পূর্বতন সাহেব সার্ভেয়ার জেনারেল রাধানাথের নামে অনেক প্রশস্তিবাণী লিখে রেখে গেছেন। সুতরাং তিনি রাধানাথের কথা সহসা অবিশ্বাস করতে পারেন না। তবু রাধানাথের সঙ্গে বসে অঙ্কগুলি মিলিয়ে দেখলেন অনেকক্ষণ ধরে। তারপর তিনিও একসময় বলে উঠলেন, হুররে! এটা একটা সারা বিশ্বে ছড়িয়ে দেবার মতন সংবাদ। ততক্ষণে জরিপ বিভাগের সকল কর্মী এসে জমায়েত হয়েছে সেখানে। এত বড় আবিষ্কারের কৃতিত্ব কলকাতা অফিসের। সকলের মধ্যে আনন্দ কোলাহল। কর্নেল ওয়া সোল্লাসে রাধানাথের কাঁধ চাপড়ে দিয়ে বললেন, ধন্যবাদ শিকদার, তুমি একটি বিস্ময়কর কার্য করিয়াছ। তারপর কর্নেল ওয়া স্বগতভাবে বললেন, Poor Nicholson, he did not suspect that he was viewing through the telescope the highest point of the earth. সেই দিন সন্ধ্যাবেলা কর্নেল ওয়ার গৃহে শ্যাম্পেনের বোতল খুলে এই মহান উপলক্ষটি উদযাপিত করা হলো। গভর্নর জেনারেল এখন কলকাতায় নেই। এই সংবাদ লেফাফা নিয়ে তার কাছে চলে গেছে দূত। আজ স্থানীয় ইংরেজদের কাছে বড় আনন্দের দিন। নতুন কিছু আবিষ্কারের মর্ম ভারতীয়রা ঠিক বোঝে না, কিন্তু এই ঊনবিংশ শতাব্দীর নবজাগরণের সময় শ্বেতাঙ্গরা যখন নিত্য নতুন আবিষ্কারে মত্ত, তখন পৃথিবীর চূড়া আবিষ্কারের মতন ঘটনাও বিরাট তাৎপর্যপূর্ণ। সারা বিশ্ব এজন্য কলকাতার জরিপ বিভাগের কৃতিত্ব স্বীকার করতে বাধ্য।
কথায় কথায় প্রশ্ন উঠল, পিক নাম্বার ফিফটিনের নতুন নাম কি হবে? দুনিয়ার সমস্ত পাহাড়ের যিনি রাজা, তিনি তো নামহীন থাকতে পারেন না। স্থানীয় লোকেরা এর কোনো নাম দিয়েছে কিনা সে সম্পর্কে কি আর অনুসন্ধান করতে পাঠাতে হবে? এ দেশের পাহাড়ে যদি কোনো এদেশীয় নাম থাকে তবে তা পরিবর্তন করার দরকার নেই। রাধানাথ বললেন, স্যার, আমি নিজেও কয়েকবার নামহীন শিখরগুলির পর্যবেক্ষণ অভিযানে বাহির হইয়াছি। আমি খুব ভালো করিয়াই জানি যে স্থানীয় লোকেরা এই উচ্চতম শৃঙ্গটির অস্তিত্ব সম্পর্কেই অবহিত নয়। কর্নেল ওয়া বললেন, তাহা হইলে তো একটি নাম আমাদেরই দেওয়া কর্তব্য। বিশ্বের সকল দেশে এই আবিষ্কারের কাহিনী প্রচারিত হইবে। বিলাতে আগামীকালই ডেসপ্যাচ প্রেরণ করিবার কথা, সুতরাং একটি নাম তো আশু প্রয়োজন। রাধানাথ দ্রুত চিন্তা করলেন, রাজভক্ত ইংরেজরা নিশ্চয়ই তাদের মহারানী ভিক্টোরিয়ার নাম প্রস্তাব করবে। রাধানাথ নিজ অভিজ্ঞতায় দেখেছেন যে হিমালয় যেমন পুরুষ, তেমনি হিমালয়ে পরিচিত বড় বড় শৃঙ্গগুলিকে পুরুষ হিসেবেই কল্পনা করে ভারতীয়রা। বেশ কয়েকটি নাম কোনো দেবতার নামে। সাহেবরা কোনো হিন্দু দেবতার নাম পছন্দ করবেন না। রাধানাথ নিজেও একেশ্বরবাদী, হিন্দু দেবদেবীর প্রতি তার আকর্ষণ নেই। তিনি অন্য একটি নাম আগেই চিন্তা করে রেখেছেন। অন্য কেউ কিছু বলবার আগেই রাধানাথ বললেন, ভদ্রমহোদয়বৃন্দ, আমার একটি প্রস্তাব পেশ করতে পারি কি? কর্নেল ওয়া উত্তর দিলেন, নিশ্চয় শিকদার, বলো তোমার কি অভিপ্রায়? রাধানাথ বললেন, স্যার, জরিপ বিভাগের পূর্ববর্তী প্রধান পরিচালক জর্জ এভারেস্ট আমার গণিত শিক্ষার গুরু। ভারতীয় জরিপ বিভাগটি তিনি এমনভাবে ঢালিয়া সাজাইয়াছিলেন যে বলিতে পারেন এই বিভাগ প্রকৃতপক্ষে তাহারই সৃষ্টি। তিনি যে যে বৈজ্ঞানিক পদ্ধতি প্রবর্তন করিয়া গিয়াছেন সেই অনুযায়ী আজও পর্যবেক্ষণ ও গণনা চলিতেছে। তিনি অবসর গ্রহণ করিয়া এক্ষণে বিলাতে অবস্থান করিতেছেন। হিমালয়ের এই রাজ শিখরটিকে তাহার নামে অভিষিক্ত করিলে তিনি এক পুলক চমক পাইবেন। ভাবিয়া দেখুন, ইহাই হইবে সেই কর্মবীরের প্রতি আমাদের সমবেত উপহার। পিক নাম্বার ফিফটিনের নাম হোক জর্জ এভারেস্ট। উপস্থিত সাহেববৃন্দ এই আলোচনার পক্ষে বিপক্ষে নানা প্রকার আলোচনা শুরু করে দিল। রাধানাথের মনে হলো নামের ব্যাপারটি দ্রুত নিষ্পত্তি করা দরকার। একবার কেউ মহারানীর নাম উত্থাপন করলেই বিপদ, কারণ তাহলে আর তা প্রত্যাহার করা যাবে না। মহারানীর নামের বিপক্ষে কে যাবে?
কর্নেল অ্যান্ড্রু ওয়া বেশ কিছুদিন জর্জ এভারেস্টের অধীনে কাজ করেছেন, তার সম্পর্কে ওয়ার শ্রদ্ধা আছে। তিনি কিছুক্ষণ চিন্তা করে বললেন, উত্তম শিকদার, তোমার প্রস্তাবই গ্রহণযোগ্য মনে হয়। এই নামে আমাদের দপ্তরটিরই সম্মানিত হইবে। তবে আমি একটু সংশোধন করিতেছি। জর্জ এভারেস্ট নহে, শুদ্ধ এভারেস্ট। এই এভারেস্ট শব্দটির মধ্যেই এমন একটি ব্যঞ্জনা রহিয়াছে যাহা এই চিরকালের সর্ববৃহতের পক্ষে বেমানান হইবে না। এরপর কয়েকদিন ধরেই বিভিন্ন সংবাদপত্রে এই কাহিনী নানাভাবে প্রচারিত হওয়ায় দেশের লোক প্রথম রাধানাথ শিকদারের নাম জানলেন। ডিরোজিও শিষ্যদের মধ্যে অনেকেই এখন নানা প্রকার কল্যাণমূলক কাজের সঙ্গে জড়িত বলে দেশবাসী তাদের চেনে। কিন্তু রাধানাথ সেই সময়কার হিন্দু কলেজের উজ্জ্বল ছাত্র হয়েও জনসাধারণের অগোচরে ছিলেন, এবার প্রকাশ্যে এলেন। অবশ্য ইংরাজি সংবাদপত্রগুলি একজন দেশীয় লোকের কৃতিত্বের কথা প্রকাশ করতে কুণ্ঠাবোধ করতে লাগল। প্রায় কোনো ইংরাজি সংবাদপত্রেই রাধানাথের নাম উল্লেখ করা হলো না। কোথাও বলা হলো বেঙ্গলি চিফ কম্পিউটার, কোথাও বা ক্লার্ক, আর কোথাও বা শুধু এ বাবু।